বাসি খাবার বিক্রির অভিযোগে রেস্টুরেন্টকে 30,000 টাকা জরিমানা। এদিকে কেন পদ থেকে সরে দাঁড়ালেন জানালেন সার্জিস। জানাবো BNP র সদস্য পদ নবায়ন করলেন তারেক রহমান ও মির্জা ফখরুল। এদিকে সংস্কার প্রসঙ্গে সরকারের বাধা রাজনৈতিক দল নাগরিক কমিটির থানা প্রতিনিধি সভায় বক্তারা। এবং সর্বশেষ জানাবো দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার জন্য বাংলাদেশ প্রস্তুত কিনা ভাবতে হবে বলছে এবি পার্টি। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। বাসি খাবার বিক্রির অভিযোগে রেস্টুরেন্টকে 30,000 টাকা জরিমানা। খাওয়ার পর প্লেটে থাকা অবশিষ্ট ভাত, ডাল, মেশানো মাংস ও নলি পুনরায় বিক্রির উদ্দেশ্যে ফ্রিজে রাখা সহ বিভিন্ন অপরাধে চট্টগ্রামের লাহোরি তাওয়া রেস্টুরেন্টকে 30,000 টাকা জরিমানা করা হয়েছে। বুধবার নগরের লালখান বাজার আমিন টাওয়ারের তৃতীয় তলার রেস্টুরেন্টটিতে অভিযান চালায় জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। অভিযানে অংশ নেন অধিদপ্তরের উপপরিচালক ফয়জুল্লাহ, সহকারী পরিচালক মোহাম্মদ আনিসুর রহমান ও রানা দেবনাথ এবং আলোকচিত্র মোহাম্মদ আফতাবুজ্জামান। অভিযানে রেস্টুরেন্টটিতে আগের দিন রান্না করা অবিকৃত কাবাব, রান্না করা বিভিন্ন মাংসজাত খাদ্য, কাঁচা মাংসের সঙ্গে ফ্রিজের সংরক্ষণ, বিক্রি অনুমোদিত কেমিক্যাল ব্যবহার করে রান্না, মেয়াদ উত্তীর্ণ তেল, মেয়াদবিহীন দধি, অপরাচ্ছন্ন নোংরা পরিবেশ, অবৈধ প্রক্রিয়ায় পণ্য উৎপাদন ও প্রক্রিয়াকরণ করা এবং ভোক্তার কাছে প্রতিশ্রুত পণ্য সরবরাহ না করার প্রমাণ পেয়েছে অধিদপ্তর। একই দিনে চৌমুহনী এলাকায় ফারুকিয়া বেকারি অ্যান্ড সুইটসে মেয়াদ উত্তীর্ণ দধি, মেয়াদহীন কেক বিক্রি ও নতুন স্টিকার রিপ্লেস করার 15,000 টাকা এবং শীতজলকে মেয়াদ উত্তীর্ণ দধি বার্গার বিক্রির উদ্দেশ্যে সংরক্ষণ করায় 8,000 টাকা জরিমানা করা হয়েছে। উপপরিচালক ফয়জুল্লাহ জানান, জনস্বার্থে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের এই তদারকি কার্যক্রম অব্যাহত থাকবে। কেন পদ থেকে সরে দাঁড়ালেন জানালেন সার্জিস। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক পদ থেকে সরে দাঁড়িয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম। এদিকে পদ ছাড়ার কারণ হিসেবে সার্জিস জানিয়েছেন, ফাউন্ডেশনের গতি ত্বরান্বিত করার জন্য সংস্থাটির গঠনতন্ত্র, কাঠামো, কাজের প্রক্রিয়াতে পরিবর্তন আনা হয়েছে। এখন আর ফাউন্ডেশনে সাধারণ সম্পাদকের কোনো পদ নেই। ওই পোস্টে সার্জিস বলেন, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদকের দায়িত্বে আমি নেই। এখন থেকে এক্সিকিউটিভ কমিটি পুরো ফাউন্ডেশনের অফিসের বার্ষিক বিষয়ক পরিচালনার দায়িত্ব পালন করবে জানিয়ে তিনি বলেন, চিফ এক্সিকিউটিভ অফিসার অফিসের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন। মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ বর্তমানে সিইও হিসেবে দায়িত্ব পালন করছেন। গভর্নিং বডি ফাউন্ডেশনের নীতি নির্ধারণের পলিসি মেকিং কাজ করবে, যেখানে প্রধান উপদেষ্টা সহ চারজন উপদেষ্টা স্বাস্থ্য, সমাজ কল্যাণ, স্থানীয় সরকার ও আইসিটি করছেন। সাধারণ সম্পাদক নামের কোনো পদ এখানে ফাউন্ডেশনে নেই। গত 21 অক্টোবর জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব গ্রহণ করেন সার্জিস আলম। 31 ডিসেম্বর পর্যন্ত প্রায় 2 মাস 10 দিন দায়িত্ব পালন করেন। 7 জানুয়ারি সাইনিং অথরিটি হস্তান্তর হয় এবং অফিসিয়ালি দায়িত্ব শেষ করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই সমন্বয়ক। সার্জিস আলম ফেসবুক পোস্টে আরো বলেন, 31 ডিসেম্বর পর্যন্ত ভেরিফাইড 826 জন শহীদ পরিবারের মধ্যে 628 জনকে আর্থিক সহযোগিতা করা হয়। পাশাপাশি প্রায় 11,000 ভেরিফাইড আহতদের মধ্যে প্রায় 2,000 আহতকে আর্থিক সহযোগিতা করা হয়। তিনি বলেন, যতদিন পর্যন্ত আমি আমার সর্বোচ্চ সময় ফাউন্ডেশনে দিতে পেরেছি ততদিন আমি দায়িত্ব পালন করেছি। যখন মনে হয়েছে এখন থেকে ফাউন্ডেশনের প্রয়োজনীয় সময় দেওয়া আমার জন্য সম্ভব নয়, তখন আমি দায়িত্ব থেকে সরে এসেছি। আমার কাছে নিজের সীমাবদ্ধতা অ্যাক্সেস করা এবং সে অনুযায়ী দায়িত্ব গ্রহণ করা বা ত্যাগ করা কোনো দুর্বলতা নয়, বরং এটাতে উৎসাহ লাগে। আমি চেষ্টা করেছি আমার চেয়ারের দায়িত্বের সঙ্গে সৎ থাকতে। BNP র সদস্য পদ নবায়ন করলেন তারেক রহমান ও মির্জা ফখরুল। BNP সদস্য পদ নবায়ন কর্মসূচি উদ্বোধন করেছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে নিজের সদস্য পদ নবায়ন করেন তারেক রহমান। সংস্কার প্রশ্নে সরকারের বাধা রাজনৈতিক দল নাগরিক কমিটির থানা প্রতিনিধি সভায় বক্তারা। জাতীয় নাগরিক কমিটির নেতারা বলেছেন, আওয়ামী লীগ ফ্যাসিবাদের রেখে যাওয়া ব্যবস্থাগুলো সংস্কার করতে সরকার প্রধান বাধা বিভিন্ন রাজনৈতিক দল। তারা সংস্কার বিষয়ে সরকারকে বিভিন্নভাবে বাধা দিচ্ছে। তাদের চাওয়া শুধু নির্বাচন। তাদের দাবি, 5 আগস্টের পর দেশব্যাপী মামলা বাণিজ্য হওয়ার ন্যায় বিচার থেকে বঞ্চিত হচ্ছে শহীদ পরিবার। লেখক ও চিন্তাবিদ অধ্যাপক সলিমুল্লাহ খান বলেন, আমাদের দেশে বহু ধরনের রাজনৈতিক দল রয়েছে। সময় প্রয়োজনে ভারতের জাতীয় কংগ্রেস, লিখিত ভারত মুসলিম লীগ, আওয়ামী লীগ ও BNP সহ বড় বড় রাজনৈতিক দলের সৃষ্টি হয়েছে। 24 সালে যারা সুসংগঠিত আন্দোলন করছে তারা যদি রাজনৈতিক দল গঠন করতে চায় তাহলে কেউ বাধা দিতে পারবে না। তিনি বলেন, দেশ যদি রাজনীতির ভিত্তিতে চলে তাহলে রাজনৈতিক দল অপরিহার্য। আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্রের রাজনৈতিক দল ছাড়া চলে না। অথচ তরুণদের রাজনৈতিক দল গঠন নিয়ে বিদ্যমান দলগুলোর মধ্যে সংশয় দেখা দিয়েছে। তারা মনে করেন, তরুণরা যদি দল করে তাহলে আমাদের কি হবে? সত্যিকার অর্থে আমাদের রাজনৈতিক দল প্রয়োজনীয়, তারা ক্ষমতাসীন দলের জবাবদিহিতা নিশ্চিত করতে ভূমিকা রাখবে। অধ্যাপক সলিমুল্লাহ খান বলেন, 2024 সালের 36 জুলাই গণ অভ্যুত্থান সম্পর্কে বাংলাদেশের গোয়েন্দা সংস্থা বুঝতে ব্যর্থ হয়েছিল। শুধু দেশ নয়, বিদেশি সংস্থাগুলোর ব্যর্থ হয়েছিল। দেশের জনগণ ঐক্যবদ্ধ হলে কি করতে পারে তা আন্দোলনের মাধ্যমে দেখিয়ে দিয়েছেন। সুতরাং জনগণের আকাঙ্ক্ষা পূরণে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে। মানুষ যেন নিজের ভোটের অধিকার প্রয়োগ করতে পারে তার ব্যবস্থা করতে হবে। জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী সংবিধান প্রণয়ন করতে হবে। মানুষ মানুষের বৈষম্য দূর করতে হবে। শোষণ নিপীড়ন বন্ধ করতে হবে। সামাজিক মর্যাদা নিশ্চিত করতে হবে। ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। সব ধরনের হত্যা, গুম, খুন বন্ধ করতে হবে, কারণ এগুলো বৃদ্ধির কারণে রাষ্ট্র ব্যবস্থা ভেঙে পড়েছিল। তিনি আরো বলেন, আজ জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র করা হবে কিনা তা নিয়ে প্রশ্ন উঠছে।
কেন ঘোষণাপত্র হবে না? অবশ্যই ঘোষণাপত্র হওয়া উচিত। এক প্রশ্ন জবাবে নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, বাংলাদেশ স্বাস্থ্য ব্যবস্থা Sheikh Hasina ও তার দোসররা নষ্ট করে দিয়েছে। এই সেক্টরের প্রয়োজন সংস্কার, যদি সংস্কার না করা হয় তাহলে আগামীতে আরো খারাপের দিকে যাবে। আশা করি সরকার এ বিষয়ে কার্যকর ব্যবস্থা গ্রহণ করবে। সংস্কার করতে উপদেষ্টারা ভয় পাচ্ছেন কেন? এমন প্রশ্ন জবাবে তিনি বলেন, সংস্কার না করতে বিভিন্ন রাজনৈতিক দল সরকারকে প্রেশার রাখছে, তারা বিভিন্ন কাজে বাধা দিচ্ছে। আমরা বলেছিলাম রাষ্ট্রপতির অপসারণ করতে হবে, সংবিধান বাতিল করতে হবে। এ বিষয়ে রাজনৈতিক দলগুলো বাধা দিয়েছে। আমরা বিশ্বাস করি রাজনৈতিক দলগুলো দ্রুত এই জায়গা থেকে সরে আসবে। নতুন রাজনৈতিক দল ঘোষণার আগে BNP সহ অনেক দল জাতীয় নাগরিক কমিটিকে বিরোধী দল মনে করছে। এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা নিজেদের বিরোধী দল মনে করছি না, আমরা নিজেদের কাজ করে যাচ্ছি। আগামী মাসেই নতুন রাজনৈতিক দল ঘোষণা করা হবে। এরপরে বাংলাদেশের মানুষ নির্ধারণ করবে তারা ক্ষমতায় আসবে। আক্তার হোসেন বলেন, এত সময় পার হয়েছে কিন্তু আমরা শহীদদের নির্দিষ্ট সংখ্যার তালিকা পাইনি। সরকারের কাছে আমরা অনুরোধ করেছি যেন সঠিক সংখ্যা দ্রুত প্রকাশ করা হয়, আহতদের চিকিৎসা নিশ্চিত করা হয় এবং তাদের পুনর্বাসন করা হয়। আশা করি সরকারের কার্যকর উদ্যোগ গ্রহণ করবে। তিনি বলেন, বাংলাদেশের মানুষ 14, 18 ও 24 সালে জাতীয় নির্বাচনে নিজেদের ভোট দিতে পারে নাই। ওই ফ্যাসিবাদ আওয়ামী লীগ তাদের ভোট রাতেই দিয়ে দিয়েছে। এই আওয়ামী লীগকে এখন অনেকে পুনর্বাসনের চেষ্টা করছে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, আগামীতে আওয়ামী লীগকে বাংলাদেশের মানুষ ভোটে অংশগ্রহণ করতে দেবে না। আক্তার হোসেন বলেন, 5 আগস্টের পর থেকে বাংলাদেশের মামলা বাণিজ্য শুরু হয়েছে। এই মামলা বাণিজ্যের মধ্যে শহীদ পরিবারগুলো ন্যায় বিচার থেকে বঞ্চিত হবে, তাই এই মামলা বাণিজ্য বন্ধ করতে হবে। সামান্তা শারমিন বলেন, মানুষের অধিকার নষ্ট করছে আওয়ামী লীগ, তারা ক্ষমতায় থেকে মানুষকে নির্যাতন নিপীড়ন করছে। এই আওয়ামী লীগকে কোনোভাবেই পুনর্বাসন করতে দেওয়া হবে না। দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার জন্য বাংলাদেশ প্রস্তুত কিনা ভাবতে হবে, বলছে এবি পার্টি। দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার জন্য বাংলাদেশ এখনো প্রস্তুত কিনা ভাবতে হবে, কারণ উন্নত রাষ্ট্রসমূহের দ্বিকক্ষ বিশিষ্ট সংসদে গুরুত্বপূর্ণ আইন পাশ করতে দীর্ঘ জটিলতায় পড়তে হয়। এই প্রথম সরকার গঠিত সংস্কার কমিশনের রিপোর্ট জনগণের সামনে উপস্থাপিত হয়। সংস্কার কমিশন ও সরকারকে ধন্যবাদ জানিয়েছে এবি পার্টি। দলের সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদের সঞ্চালনায় সংবাদ সম্মেলনে পুরো রিপোর্ট নিয়ে পার্টির মূল্যায়ন ও বক্তব্য তুলে ধরেন এবি পার্টির যুগ্ম সাধারণ সম্পাদক ব্যারিস্টার সানি আব্দুল্লাহ হক। তিনি বলেন, জুলাই গণ অভ্যুত্থানের পর বাংলাদেশ পুনর্গঠন বা রাষ্ট্র সংস্কারের যে জনদাবি ছিল সেটাকে সামনে রেখে সরকার বিভিন্ন সংস্কার কমিশন গঠন করছে। অতীতে সরকার যত কমিশন গঠন করেছিল তার রিপোর্ট কখনো জনগণের সামনে আসেনি। সংবিধানের মূল নীতিতে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্রের আলোকে সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচারকে যুক্ত করায় কমিশনকে ধন্যবাদ জানিয়ে ব্যারিস্টার সানি আব্দুল্লাহ হক বলেন, এটি আমাদের সুপারিশ ছিল। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ দেখলেই মনে আসতো জনগণ মানেই প্রজা, আর ফলশ্রুতিতে শাসকরা রাজা মনে করেন, শাসকরা রাজা মনে করে বনে যেতেন। তাই আমরা এটা সংশোধন করতে জনগণতন্ত্র করা হয়। তাই আমরা এটা সংশোধন করতে জনগণতন্ত্র করার মত দিয়েছিলাম। এটা সংস্কার কমিশন গ্রহণ করেছে। তিনি বলেন, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা না করে এক কক্ষ বিশিষ্ট আইনসভায় নারীদের সংরক্ষিত 50 আসনের পাশাপাশি আরো 50টি সংরক্ষিত আসন রেখে তা পিছিয়ে পড়া জনগোষ্ঠী ও বিভিন্ন পেশাজীবীদের জন্য উন্মুক্ত রাখার প্রস্তাব করেছিলাম আমরা। তিনি বলেন, নির্বাচনের প্রার্থী বয়সের চেয়ে প্রার্থী বিশিষ্ট গুণাবলী নির্ধারণকে আমরা গুরুত্বপূর্ণ মনে করি। সাংবাদিকদের police, র্যাব ও আনসারের পোশাক পরিবর্তন নিয়ে এক প্রশ্নের জবাবে ব্যারিস্টার ফুয়াদ বলেন, পোশাক কোনো গুরুত্বপূর্ণ বিষয় নয়, মৌলিক পরিবর্তন আনতে হবে বাহিনীগুলোর আচরণ, সার্ভিস ও দেশের প্রতি কর্তব্যপরায়ণতার মাধ্যমে। নির্বাচন কেন্দ্রিক এক প্রশ্নের জবাবে এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু বলেন, আমরাই প্রথম নির্বাচনের সময়সীমা 2 বছরের কথা বলেছিলাম, ঘুরে ফিরে এখন সেই বিষয়টি আলোচিত হচ্ছে। তিনি বলেন, কেউ কেউ প্রশ্ন করেন এই সরকারের ম্যান্ডেট কি? আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, গণ অভ্যুত্থান নিজে একটি স্বতন্ত্র ম্যান্ডেট। জনগণ একটি অভ্যুত্থানের মাধ্যমে এই সরকার গঠন হয়েছে, যার ফলে এটি জনগণেরই সরকার। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।